আল্লাহ বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছে গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ বলেছেন সূরা আরাফের 3 নম্বর আয়াত, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ বলছেন, আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে কোরআন, তোমরা তার অনুসরণ করো। আল্লাহকে বাদ দিয়ে কোন পীর, কোন বড় আলেম, কোন বড় পীর সাহেব, কোন বুজুর্গ, তাদেরকে অনুসরণ করো না। আল্লাহ যা নাজিল করেছেন কোরআনের তোমরা অনুসরণ করো। তাহলে আল্লাহ আমাদের জন্য নাজিল করেছেন কি? কোরআন। একটু কথা বলেন, কি নাজিল করেছেন? কোরআন। আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, অমুক হুজুরের কাছে শুনে এসেছি, অমুক হুজুর কোনো ফতোয়া হয়েছে? আমাদের কথা হবে কোরআন এবং হাদিস। কোরআনে আছে, হাদিসে আছে। একটা আয়াত বলে আপনাদের কাছে শেষ করে দেবো ইনশাআল্লাহ। যেহেতু শাইখ এসে বসে আছে, আমি শাইখকে বসিয়ে রেখে কথা বলতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফ 179 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বলছেন, অধিকাংশ মানুষ, অধিকাংশ জিনকে আল্লাহ জাহান্নামী করেছেন, কারণ তাদেরকে আল্লাহ অন্তর দিয়েছে, অন্তর দিয়ে তারা বোঝে না। এখানে অন্তর সবার আছে কিনা? আল্লাহ বলছেন অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা বোঝে না। ওরা সব বোঝে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য বোঝে। সুন্দর যুবক, একটা যুবককে যদি বিয়ে করাতে নিয়ে যান, তাহলে ওকে যদি কালো একটা মেয়ে দেখানো হয়, ছেলেটা কি করে না? পছন্দ করে না, সুন্দর মেয়ে লাগবে, বলে কিনা? দুনিয়ার সব বোঝে, ব্যবসা বাণিজ্য, চাকরি, টাকা ইনকাম সব কিছু বোঝে, ইসলামের বিষয় বলতে চায় না। এজন্য আল্লাহ বলছে ওদেরকে অন্তর দিয়েছে, অন্তর দিয়ে ওরা অনুধাবন করে না, বোঝে না। আল্লাহ বলছেন ওদেরকে কান দিয়েছি, কান দিয়ে শোনে না, কোরআনের আয়াতগুলো তারা শোনে না, সহিহ হাদিসগুলো তারা শুনতে চায় না, শুনেও মানে না শোনার ভান করে, এগুলো তারা বুঝতে চায় না, মানে অন্তর দিয়ে বুঝতে চায় না, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়। আল্লাহ বলছেন তোমাদেরকে চক্ষু দিয়েছি, চক্ষু দিয়ে তোমরা দেখোনি। আল্লাহ বলছে অধিকাংশ মানুষ এবং জিনকে এজন্যই জাহান্নামী করেছে, অন্তর আছে, অন্তর দিয়ে বোঝে না, কান আছে শোনে না, চোখ আছে দেখে না। উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জন্তু।
বাল হুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট। কুকুর, বিড়াল, শৃগাল, যত নিকৃষ্ট প্রাণী, শুয়োর, এর চেয়েও নিকৃষ্ট। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই মাহফিলে যা আলোচনা হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, যা দলিল প্রমাণ দিয়ে কথা হবে, আমরা তা যদি সবকিছু ঠিক থাকে, আমরা এগুলো যাচাই বাছাই করে তাহলে আমরা আমল করব। আমরা আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলে যারা এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের উপরে রহমত ও বরকত নাজিল করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।